এই কথা মা লক্ষ্মীর সামনে বললেই ধনদা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে ধন সম্পত্তি আসতে বাধ্য। বন্ধুরা, যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, যারা চাইছেন আপনার জীবনে মাতা লক্ষ্মীর কৃপা বর্ষিত হোক, ইনকাম বৃদ্ধি হোক, চারিদিক থেকে সুখ সমৃদ্ধি অর্থ আকর্ষিত হোক, বিজনেসে ইমপ্রুভমেন্ট হোক, চাকরি বাকরিতে ইমপ্রুভমেন্ট হোক, টাকা পয়সার বন্যা বয়ে যাক, তারা অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি পাওয়ারফুল মাতা লক্ষ্মীকে প্রসন্ন করার মন্ত্র শেয়ার করব। এই মন্ত্রটিকে ধনদা লক্ষ্মী মন্ত্র বলা হয়ে থাকে, বুঝতে পারছেন তো? ধনদা লক্ষ্মী মন্ত্র মানে এই মন্ত্র কিন্তু সরাসরি ধন সম্পত্তির সাথে কানেক্টেড। এই মন্ত্র সম্পূর্ণ শ্রদ্ধা এবং আন্তরিকতা সহকারে আপনি যদি কিছুদিন জপ করতে পারেন, আপনি দেখবেন যে ধনদা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে সুখ সমৃদ্ধি ধন সম্পত্তি সমস্ত কিছু অ্যাট্রাক্ট হবে। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করুন। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই কাজ করি, প্রত্যেকেরই আমাদের ইনকাম করার টেন্ডেন্সি থাকে, কিন্তু বাস্তবে আপনারা দেখবেন যে অনেক সময় আপনার থেকে অনেক কম যোগ্যতা সম্পন্ন মানুষেরা আপনার থেকে কম পরিশ্রম করে আপনার থেকে অনেক বেশি ইমপ্রুভমেন্ট করে ফেলছে। মাতা লক্ষ্মীর কৃপা যেন তাদের উপরে বর্ষিত হচ্ছে, আর আপনি প্রচুর প্রচেষ্টা করার ফলেও বিভিন্নভাবে ব্যর্থ হচ্ছেন। অনেক সময় দেখা যায় যে আপনি কোনো কাজ সাকসেসের দোরগোড়ায় পৌঁছে গিয়েছেন, কোনো না কোনো কারণে সেটা ভেস্তে গেছে। তো এই টাইপের পরিস্থিতি শিকার যারা হয়েছেন, কেউ কেউ তো আছেন প্রচণ্ড ধার দেনায় জর্জরিত হয়ে যাচ্ছেন, কিভাবে ধার দেনা লোনের দায় থেকে বেরিয়ে আসবেন তার কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, জীবনটা পুরো দুর্বিষহ হয়ে যাচ্ছে। তারা করবেন কি, যে সমস্ত প্রচেষ্টা চালাচ্ছেন সেই প্রচেষ্টা তো চালাবেন, তার সাথে সাথে আজকের এই পাওয়ারফুল ধনদা লক্ষ্মীর যে মন্ত্র বলবো, এই ধনদা লক্ষ্মীর মন্ত্র সুইচ ওয়ার্ডের মতো, অর্থাৎ প্রতিনিয়ত মনে মনে এই মন্ত্রটা আপনাকে বলতে হবে। যখনই সময় পাবেন মনে মনে এই মন্ত্রটা আপনাকে জাস্ট বলতে হবে, বললেই কাজ হবে। আসুন মন্ত্রটা আমি বলে দিচ্ছি, মন্ত্রটা লিখে নিন। মন্ত্রটা হলো ওম নমো ধনদায়ৈ স্বাহা। ইয়েস বন্ধুরা, প্রচণ্ড শক্তিশালী শব্দ ওম নমো ধনদায়ৈ স্বাহা। আমি বানানটাও বলে দিচ্ছি, লিখেও দিচ্ছি। ওম দন্তান্ন মৌকা ধ দন্তান্ন দয়াকা অন্তঃস্থয় ঐকার ধনদায়ৈ দন্তস্বয় বয়াকা হয়াকা, ওম নমো ধনদায়ৈ স্বাহা। এই মন্ত্র এখানে যে গ্রন্থে বিধি দেওয়া আছে সেই বিধি আমি বলছি, তারপরে আপনাদের আমি খুব সহজ বিধি বলে দিচ্ছি বন্ধুরা। ইয়েস বন্ধুরা, মন্ত্রতন্ত্র গ্রন্থে যে কথা উল্লেখিত আছে সেটি তো একটি পদ্ধতি, এবং এরও পরে আমি বেশ কিছু পরীক্ষিত পদ্ধতি আবিষ্কার করেছি, যেগুলো আমি নিজের জীবনে আমার বহু স্টুডেন্টের জীবনে অ্যাপ্লাই করে রেজাল্ট পেয়েছি, সেগুলোও বলবো। তো আসুন প্রথমে গ্রন্থের যে পদ্ধতি সেটা বলে দিই। গ্রন্থে বা বইয়ে যে কথা লেখা আছে সেটা বলছি। এই যে মন্ত্র ওম নমো ধনদায়ৈ স্বাহা, এই মন্ত্র বলা হয়েছে 1 লক্ষ বার জপ করলে প্রভূত অর্থগাম হয়, সংসারে দুঃখ দারিদ্রতা দূর হয়। যদি আপনাদের সময় থাকে, আপনারা যদি 1 লক্ষ বার জপ করতে পারেন তো সেটা খুব ভালো।
এই মন্ত্রের আরও একটি বিশেষ গুণ হচ্ছে যে ডালিমের বীজ বার করে উক্ত সিদ্ধ মন্ত্রে অভিমন্ত্রিত করতে হবে 108 বার। তারপর কাজল নিয়ে অভিমন্ত্রিত ডালিমের রস মিশিয়ে কাজল প্রস্তুত করে সেই কাজল প্রতিদিন চোখে লাগালে চোখের জ্যোতি বৃদ্ধি পায়। তাহলে এখানে বলা হয়েছে ডালিমের যে বীজ, সেই বীজ বের করে তার যে রস তার সাথে কাজল মিশিয়ে 108টি দানা, ওটাকে এই যে মন্ত্র 108 বার বলে এই দানাগুলোর রস কাজলের সাথে বীজের সাথে মিশিয়ে চোখে কাজল পড়লে চোখের জ্যোতি বৃদ্ধি পায়, এটিও বলা হয়েছে। আচ্ছা, এটি গেল গ্রন্থের কথা। এবার আমি আপনাদের একটি সহজ কথা যেটি বলবো বলেছিলাম, এই যে ওম নম ধনদায় ওই সাহা, এই মন্ত্রকে সহজ সরলভাবে আপনার জীবনে রেজাল্ট আনার জন্য এই পদ্ধতি অ্যাপ্লাই করুন। আমি নিজেও দেখেছি খুব ভালোভাবে এই পদ্ধতি কিন্তু রেসপন্স করে। আপনি ওম নম ধনদায় ওই সাহা প্রতিদিন সকালবেলা উঠে পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে 108 বার জপ করবেন। মাতা লক্ষ্মীর যে একটি চিত্র বা মাতা লক্ষ্মীর একটি কাল্পনিক ছবি কল্পনা করবেন, যেমন করে দেবী হয় দেবীর একটি উজ্জ্বল রূপ কল্পনা করবেন আর ওম নম ধনদায় স্বাহা এই মন্ত্র জপ করবেন এবং মনে মনে কল্পনা করবেন মা লক্ষ্মী আপনাকে ধন সম্পত্তির আশীর্বাদ বর্ষণ করছে। অর্থাৎ মাতা লক্ষ্মীর আশীর্বাদের একটি রেখা বা আলোকজ্যোতি আপনার শরীরে পড়ছে এবং আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধন সম্পত্তি আকর্ষণের চুম্বকে পরিণত হচ্ছে। ইয়েস বন্ধুরা, এটি আপনি করে দেখুন এবং সারাদিন আপনি পজিটিভ থাকুন এবং যখনই সময় পাবেন ওম নম ধনদায় সাহা এই মন্ত্র আপনি মনে মনে জপ করতে থাকুন এবং মাতা লক্ষ্মীর প্রতি বিশ্বাস রাখুন এবং সাথে সাথে প্রচেষ্টা চালিয়ে যান। দেখবেন মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে কিন্তু ধন সম্পত্তির অভাব ধীরে ধীরে মিটতে শুরু করবে, বিভিন্ন রাস্তা থেকে ধন সম্পত্তির আগমন হতে শুরু করবে, আপনার জীবনে অর্থের যে অভিযোগ বা অর্থের যে কষ্ট সেগুলো দূর হয়ে যাবে। এমন রাস্তা আপনার কাছে তৈরি হবে, অপার ধন সম্পত্তি আগমনের রাস্তা তৈরি হবে, যেই রাস্তা থেকে আপনি কিন্তু আপনার জীবনের সমস্ত প্রবলেম সলভ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।